আর পুরোনো জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য অর্ডার ইস্যু করেছিলাম সেটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা হয়েছিল হাইকোর্টের জয়েন্ট ইন্সপেকশন রিপোর্ট আমরা জমা করেছি উইথ দ্য ব্লক লাইন ব্রহ্মপুর সেখানে দেখা যাচ্ছে এই জায়গাটা ইলিগ্যালি কনভার্ট হয়েছে সেই কনভার্সনটা হাইকোর্টের সামনে রিপোর্ট পাশার পর হাইকোর্ট সুনির্দিষ্টভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে পজিশনের পুকুরটা ছিল অ্যাকচুয়ালি মাপ অনুযায়ী সেটা তাকে ফেরত দেওয়া হোক আজকে থেকে ব্রহ্মপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই পদক্ষেপ আমরা শুরু করলাম এই পুকুরটাকে পুরোনো জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য তারাক্ট কাজ আমাদের আইন অনুযায়ী যে খরচা এখানে হবে সে খরচ আমরা তাদের কাছে ক্লেম করতে পারব আমরা তাদের কাছে আমাদের যে ডিমান্ড নোটিস আমরা যে কি খরচের পুরো প্রুফটা করার জন্য সেটা তাদেরকে পাঠিয়ে দেব তারা সেটা অ্যাজ পার দা লজ যে প্রভিশন আছে সে অনুযায়ী টাকাটা উদ্ধার করবে কত টাকা বরাদ্দ হয়েছে এখানে মোটামুটি 82 শতক জায়গা ভরাট হইতোলে আমাদের কাছে রেকর্ডে যেটা আছে আমরা সেটাই করার প্রক্রিয়া চালু করেছি আর টোটাল সাড়ে তিন কিছুটা আপনারা পুকুর দেখতে পাচ্ছেন এখনো আছে তো সেটা বাকিটা ভাবে ভরাট করা হয়েছে গৌরপুর পৌরসভা এই মুহূর্তেই কোনো অভিযোগ পায় সঙ্গে সঙ্গে তার তদন্ত শুরু করে এবং তদন্ত প্রক্রিয়া শেষ করে তারপর কনসার্ন যারা যুক্ত আছেন এই জলাভূমি ভরাট করছেন তাদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হয় এবং ব্যাপারটাকে আমরা ডিস্ট্রিক্ট প্রশাসনের কাছে নিয়ে যাই সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ল্যান্ড দপ্তর সবাইকে সঙ্গে নিয়েই আর কি এর প্রতিবাদ এবং অ্যাকশন আমরা নিয়ে থাকি ইতিমধ্যে আমরা কোর্টের দ্বারস্থ হয়ে যাই এবং কোর্ট যেমন যা ডাইরেকশন দেয় আইন অনুযায়ী সেই আইন সেটাকেই মান্যতা দেওয়া এবং কোর্টের ডাইরেকশনটাকেই ইমপ্লিমেন্ট করা এটাই হচ্ছে আমাদের প্রশাসনিক দায়িত্ব এবং বড় পৌরসভা সবাই প্রশাসনিক দায়িত্ব প্রতিদিনই আর কি পালন করে যাচ্ছে যখনই না এখানে কোনো বাধার সম্মুখীন হয়নি কারণ ব্যাপারটা চলছে দু হাজার সাল থেকে তখন থেকেই কোর্টে বিভিন্ন রায় রয়ে গেছে এবং সেই রায় অনুযায়ী আমরা দু তেইশ সালে ফেব্রুয়ারি মাসেও একবার বলা হয়েছিল যে রেস্টোরেশনটা আপনারা আপনাদের তরফ থেকে করে দেবেন তাহলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে তারপরে আবার কোর্টের কাছে যাই ব্যাপারগুলো এবং কোর্টের থেকে গত টেন্থ ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি যা নির্দেশ দিয়েছেন যে রেস্টোরেশন অফ ওয়াটার বডি সেটা ইমপ্লিমেন্টিং অথরিটি হচ্ছে আমাদের বরংপুর পৌরসভা এবং তার এক্সিকিউশন করার জন্যে দায়িত্ব দেওয়া আছে এক্সিকিউটিভ অফিসারকেই ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্ট অনুযায়ী